আপনি কি জানেন প্লাস্টিকের বোতলে জল পান করলে কোন মারাত্মক রোগ হয়? কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? মাংসের সাথে পেঁয়াজ খেলে কোন রোগ হয়? বালিশের নিচে কি রেখে ঘুমালে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। গরমে আইসক্রিম খাওয়ার পর জল খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? দাঁতের, হার্টের, কিডনির নাকি পাকস্থলীর? সঠিক উত্তরটি হলো দাঁতের। কোন মাছের তেল খেলে ঘুমের মধ্যে কখনো হার্ট অ্যাটাক হবে না? রুই মাছ, তেলাপিয়া মাছ, মাগুর মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হলো রুই মাছ। মাছ খেলে সতেজ থাকে হৃদযন্ত্র, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে। রুই মাছের তেল আমাদের শরীরের জন্য অনেক উপকারী। ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে উপকারী কোলেস্টেরল বা এলডিএল এর সংখ্যা বাড়িয়ে দেয়। ফলে আমাদের রক্তনালী পরিষ্কার থাকে, রক্তনালীতে রক্ত জমাট বাঁধে না, ফলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি অনেকাংশে কমে যায়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন দেশে ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না? চীন, জাপান, জার্মানি নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল জাপান। কাঁকড়া বিছার বিষ কোথায় থাকে? নখে, লেজের আগায়, মুখে নাকি মাথায়? সঠিক উত্তরটি হল লেজের আগায়। খাওয়ার পর সাথে সাথে কোন কাজ করলে শরীরের ক্ষতি হয়? বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে, শুয়ে পড়লে নাকি হাঁটাহাঁটি করলে?
সঠিক উত্তরটি হলো শুয়ে পড়লে। এটা সত্য যে লোকেরা খাওয়ার পরে অলস বোধ করে এবং আরামদায়ক হওয়ার জন্য খাওয়ার পরে শুয়ে থাকতে পছন্দ করে, তবে এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো নাও হতে পারে। এটি বিভিন্ন উপায়ে আপনার পাচনতন্ত্রকে প্রভাবিত করে এবং অম্বল, রিফ্লাক্স, বদহজম, ধীর হজম, ফোলাভাব, গ্যাস বা ব্যথার মতো স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে। পুষ্টিবিদরা বলেছেন, রাতে খাওয়ার ও ঘুমানোর মধ্যে অন্তত 3 ঘন্টার ব্যবধান থাকা উচিত। খেয়েই শুয়ে পড়লে বদহজম, বুক জ্বালা, অম্বল, ওজন বৃদ্ধি, এমনকি স্ট্রোক পর্যন্ত হতে পারে। তাই রাতে খাওয়া সেরে কিছুক্ষণ বসে বিশ্রাম নিন, প্রয়োজনে হাঁটাহাঁটি করুন। পৃথিবীতে একমাত্র কোন দেশ আছে যেখানে 40 মিনিটের জন্য রাত হয়? সিডনি, ফিনল্যান্ড, ওমান নাকি নরওয়ে? সঠিক উত্তরটি হল নরওয়ে। খাবার খাওয়ার আগে কি খেলে কখনো পেটে গ্যাস বা অম্বল হবে না? চা, কলা, জল নাকি মুড়ি? সঠিক উত্তরটি হল জল। খাবার খাওয়ার আগে কিংবা পরে কিছুটা পরিমাণে জলপান করা উচিত, তাহলে সহজেই খাদ্য হজম করতে পারবেন। অন্যথায় গ্যাস, অ্যাসিডিটি থেকে শুরু করে একাধিক রোগের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়বে। তাই সুস্থ থাকতে খাওয়ার আগে বা পরে জলপান করুন। তবে সবথেকে ভালো হয় যদি খাবার খাওয়ার কিছু সময় আগে এক গ্লাস জল খাওয়া হয়। এতে শরীরের হজম ক্ষমতা ভালো হয়। খেতে বসে খেতে খেতে খাওয়ার এই প্রবণতা সবথেকে বেশি থাকে বাচ্চাদের মধ্যে। কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে দ্রুত গতির হয়? A positive, B positive, O positive নাকি এবি পজিটিভ? সঠিক উত্তরটি হল বি পজিটিভ। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? ভাল্লুক, হাতি, ঘোড়া নাকি গাধা? সঠিক উত্তরটি হল ভাল্লুক। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়? আলসার, অ্যালার্জি, ডায়াবেটিস নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। অনেকেই কাঁচা পেঁয়াজ খেতে খুবই পছন্দ করেন। সাধারণত পেঁয়াজ থেকে অ্যালার্জি আশঙ্কা প্রায় থাকে না বললেই চলে। তবে অত্যাধিক পরিমাণে কাঁচা পেঁয়াজ খেলে অনেক ক্ষেত্রে দেহে অ্যালার্জির রিয়াকশান হতে পারে। এই কারণে চুলকানি, র্যাশের মতো সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তাই অত্যাধিক পেঁয়াজ খাওয়ার অভ্যাস থাকলে আজই ছেড়ে দিন। এতে সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? 2 থেকে 3 লিটার, 5 থেকে 6 লিটার, 4 থেকে 5 লিটার নাকি 7 থেকে 8 লিটার? সঠিক উত্তরটি হলো 5 থেকে 6 লিটার। ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? তুলসী পাতা, নিম পাতা, তেঁতুল পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। প্লাস্টিকের বোতলে জল পান করলে কোন মারাত্মক রোগ হয়? হৃদরোগ, ক্যান্সার, আলসার নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। বাজারে যে জলের সংস্পর্শে পানীয় জল বিক্রি করা হয় তার অধিকাংশই একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের তৈরি। এই ধরনের বোতলে দিনের পর দিন জল পান করলে তাতে বৃদ্ধি পায় শরীরে ক্যান্সারের আশঙ্কা। প্লাস্টিক বোতল তৈরিতে ব্যবহৃত হয় বিসফেনল এ বা বিপিএ সহ একাধিক উপাদান, যা দেহের জন্য ক্ষতিকর। এই ধরনের বোতলে দিনের পর দিন জলপান করতে থাকলে বোতল থেকে ক্রমাগত এই উপাদানগুলি শরীরে প্রবেশ করতে থাকে। এই উপাদানগুলি রক্তে মিশলে কিডনির সমস্যা তৈরি হতে পারে। প্লাস্টিকের জলের বোতল সূর্যের সংস্পর্শে এলে ডাইঅক্সিন নামক টক্সিন উৎপন্ন হয়। এই ডাইঅক্সিন মহিলাদের স্তন ক্যান্সারের কারণ হতে পারে। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ হয় কোথায়? বিহারে, ইউপিতে, গুজরাটে নাকি হিমাচলে? সঠিক উত্তরটি হল ইউপিতে। বালিশের নিচে কি রেখে ঘুমালে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? জিনসেন, জিরা, লবঙ্গ নাকি রসুন?
সঠিক উত্তরটি হলো রসুন। রসুনের রস হার্টের জন্য খুবই উপকারী। রসুন রক্ত জমাট বাঁধতে বাধা দেয় এবং শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এতে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কমে। তাই নিয়মিত রসুন খাওয়া উচিত। এছাড়াও রসুন বালিশের নিচে রেখে ঘুমালে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে। ভাজা রসুন খেলে ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করা যায়।